আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কৃষিজ কর্ম চ্যানেল থেকে বেগুন ক্ষেত এবং সিন্নাত বেগুন যেটাকে বলা হয় লম্বাটা। এবং দেখেন কত সুন্দর করে আমাদের বেগুন চাষ করা হয়েছে এবং অনেক জায়গা জুড়ে কিন্তু আমাদের বেগুন চাষ করা হয়েছে। দেখেন গাছের গুণগত মান এবং আমাদের ক্ষেতের পরিচর্যা। আমাদের প্রতিটি বেগুন গাছে কিন্তু কোনো ধরনের পোকা মাকড় রোগবালাই তেমন কিছু দেখা যায়নি, ইনশাল্লাহ আর দেখা যাবে না, কারণ আমাদের পরিচর্যা এবং মাটি নির্ণয় পদ্ধতি এবং আমাদের জৈব সার এবং রাসায়নিক সার মিশ্রিত পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে এবং গাছের উপরে কীটনাশক এবং ভিটামিন স্প্রে আমরা সময় সময় দিই। আমরা যত্ন সহকারে আমাদের ফসল উৎপাদন করে থাকি। আমাদের বিশাল এই জায়গা জুড়ে শুধু বেগুন আর বেগুন। বেগুন খেতে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ থেকে আমরা দূরে ব্যবহার করি, স্প্রে করি এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ পরিচর্যা, যার কারণে আমরা ফসল আল্লাহর রহমতে আমরা মোটামুটি ফসল ঘরে তুলতে পারি। সবাই দোয়া করবেন। পরিচর্যা এবং কিভাবে কীটনাশক এবং কিভাবে জৈব সার প্রস্তুতকরণ, মাটি প্রস্তুতকরণ, এসব বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।